Hello guys, back to my YouTube channel. তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো অনেক দিন পর আমি একটা ভিডিও নিয়ে চলে এসেছি, লং ভিডিও। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আমি এখন কোথায় যাচ্ছি রেডি হয়ে বা মানে কী জন্য যাচ্ছি সব দেখতে পাবে এই ভিডিওর মধ্যে। একটু লং হতে চলেছে, তো তোমরা ধৈর্য ধরে দেখে নাও। আমাদের গাড়ি চলে আসলো, গাড়িতে উঠে পড়লাম। আজকে আমরা দুজনে যাচ্ছি না, আজকে আমরা চারজনে যাচ্ছি। তো তোমরা দেখতেই পেলে। আর এবার আমরা চলে যাচ্ছি পার্কে। তোমাদের বলে দিচ্ছি, পার্কে যাচ্ছি, আমরা ঘুরতে যাচ্ছি, অনেক দিন পরে যাচ্ছি। আর তোমাদের টুকটাক কোনো ব্লগ বা কোনো ছোট ব্লগও, মিনি ব্লগও শেয়ার করা হয়নি তোমাদের সাথে। তো আজকে এই লং ব্লগটা তোমরা দেখতে থাকো, কেমন লাগলো অবশ্য করে জানিও। আর কে কোথা থেকে দেখছো অবশ্য করে কমেন্টে জানিও। তো এই দেখো অনেক জ্যাম ছিল, তো আমরা যাচ্ছিলাম, ভালো মজা করছিলাম, মানে অনেক দিন পর যাচ্ছি তো ভালোই লাগছিলো ঘুরতে। আর আমার ঘুরতে তো অনেক ভালো লাগে। এই দেখো, ক মিনিট, ওখানে 10-20 মিনিট লেগেছিলো আমাদের যেতে পার্কে। তোমরা এর আগেও ওই পার্কটা দেখেছো, তাই তোমরা দেখতে পাবে আমি কোথায় যাচ্ছি। তো ডবল যাওয়া মানে আমরা ডবল যাচ্ছি, কারণ হচ্ছে আমাদের সাথে যারা ছিল তারা যায়নি, এর জন্য। আমরা তো গিয়েছিলাম, ঘুরে এসেছি, দেখেছি সব কিছুই, বাট তারা যায়নি, এর জন্য আমরা আবার যাচ্ছি। আর এক জায়গায় বারবার গেলেও তো ভালোও লাগে, যে আমার তো যে জায়গায় হোক ঘুরতে গেলেই হলো। তো তারপরে টিকিট কেটে নিচ্ছি, এখানে টিকিট কাটতে হয় যেহেতু এটা অনেক বড় পার্ক, আর ব্যাঙ্গালোরের মধ্যে টিকিট তো কাটতেই হবে, দেশে তো না। তো আমরা দেখো ঢুকে গেছি। তোমাদের একটু চেনা চেনা লাগতে পারে, কারণ এটা হচ্ছে ব্যাঙ্গালোর লালবাগ পার্ক। এর আগেও আমার ব্লগে দেখেছো তোমরা, আবারও দেখছো। মানে এটা অনেক বড় পার্ক, এক ধারে দেখেছি হয়তো, কিন্তু আরেকটা ধারে যাচ্ছে। আমরা মানে আজকে অনেক দূরে দূরে গিয়েছি, মানে আমরা প্রতিদিন আসলে আমরা দুজন আসি, বেশিক্ষণ ঘুরি না, ঘুরলে এই 1 ঘন্টা 1.5 ঘন্টা ঘুরি। আজকে 2.5 ঘন্টা ঘুরেছিলাম, 2-2.5 ঘন্টা তো ঘুরেইছিলাম। তাহলে ভাবো আমরা কতক্ষণ ছিলাম, একবারে সন্ধে হয়ে গেছিলো, তারপরে গিয়েছিলাম। তো আমরা ভাবলাম যে আরও ঘুরবো, হয়তো আরও অনেক অনেক জায়গায় যাব, কিন্তু বাট আমাদের হাতে সময় ছিল না। তো টাইমের কারণে, টাইম শর্ট ছিল বলে আমরা আর কোথাও যেতে পারিনি। তো এই দেখো আমরা সেখান যাব, কিন্তু আজকে অন্য জায়গাটায় যাব, মানে অন্য সাইডে যাব, তারপর আবার সেই জায়গাটায় যাব, বাট অন্য সাইডে আজকে একটু ঘুরতে যাব। কারণ আমরা প্রত্যেকবারই মানে সোজা যাই, সোজা রাস্তায়। তো আজকে একটু তোমাদের ওই মানে পুকুর আছে, নদী, অনেক বড় নদী, তোমাদের দেখাবো কীরকম ওটা। তো দেখতে থাকো তোমরা পুরো ভিডিওটা। আমরা দুজন এখন হাঁটছি সব গল্প করতে করতে, অনেক গল্প গসিপ হচ্ছে এখানে।
যেহেতু চারজন আছি, দুজনা থাকলে তো এমনি নর্মাল গল্প হয়, বাট চারজন আছি একটু বেশি গসিপ হচ্ছে, বুঝতে পারছো তোমরা। এই দেখো, এই পাশে যে তোমরা নদীটা দেখতে পাচ্ছ না, মানে পুকুর বলতে পারো। তো এইদিকে আমরা যাব আজকে। তোমরা তো এইদিকে ব্লগ আমাদের দেখোনি, কারণ আমরা এইদিকে যাইনি, আমরা গিয়েছিলাম সোজা। ওইদিকেও আছে অনেক গাছ, ফুল গাছ। তো আজকে এইদিকে দেখো, ওই দেখো ঝর্ণা, মানে অনেক সুন্দর লাগছিল, মানে অনেক বড় পুকুরটা আর অনেক সুন্দর, আমার তো খুব ভালো লাগছিল। আর সেই সময় কি বলবো, সেই সময় রোদ ছিল, অনেক সুন্দর। আমরা অনেক ফটো, ভিডিও, রিলস করেছি, তো তোমরা দেখতে পাবে আমার ইনস্টাগ্রামে, ফেসবুকে। তো আমার ইনস্টাগ্রামে, মানে ইনস্টাগ্রামে আইডির নাম হচ্ছে অফিসিয়াল দীপিকা 2002। তো তোমরা গিয়ে তাড়াতাড়ি দেখো গা আর ফলো করে দিও। তো দেখো আমরা যাচ্ছি, তোমাদের কেমন লাগছে এই পুকুরটা বলো তো? আমার তো খুব সুন্দর লাগছিলো। সবাই বলছিল যে আমরা যেহেতু এইদিকে আসি না, আমাদেরও ফার্স্ট হচ্ছে এই, মানে এই দিকটাই, পুকুরের এই দিকটা, তো খুব ভালো লাগছিলো। আর ওখানে মানে পুকুরের মাঝখানে মাঝখানে ঝর্ণা ছিল, আর মানে রোদ হচ্ছে, আকাশটা অনেক পরিষ্কার, কোনো মেঘ নেই, কিচ্ছু নেই, তো খুব ভালো লাগছিলো। তো এই দেখো আরও যাচ্ছি, কারণ আমরা আরও ঘুরেছি ওই দিকটা। এটা অনেক বড়, মানে শেষই হচ্ছিল না হাঁটতে হাঁটতে, কী বলবো। তাও আমরা ওই মানে অনেক বড় পুকুরটা ছিল তো, তাও আমরা লাস্ট পর্যন্ত যাইনি। ওই দেখছো বট গাছটা, অত দূর গিয়েছিলাম, তারপর আরও এইদিকে এসেছিলাম। হ্যাঁ, এবার দেখো আমি একটু <laughs> ঢং করছি, কি বলবো, আমার খুব লজ্জা পাচ্ছিলো, কারণ আমার ওখানে দাদা ছিল, একটা দিদি ছিল, এর জন্য খুবই লজ্জা লাগছিলো। ওই দেখো পাশে দাঁড়িয়ে আছে ওরা, তো ওরা ক্যামেরার সামনে আসতে চায় না, তাও আমি নিয়ে নিচ্ছি, আমার যেহেতু ভিডিওতে চলে এসেছি, কি করব। তো এই দেখো আমি এটা আনকাট ভিডিও দিচ্ছি, কোনো কাট ভিডিও না এটা। তো দেখো তোমরা মানে কোনো ভুল কিছু হলে তোমরাও কমেন্টে বলো। এই দেখো এখানে অনেক গাছ আছে, অনেক পার্ক মানে তো গাছ থাকবেই। তো এই দেখো এই দিকটাও আসিনি আমরা, মানে এই দিকটাও আসিনি, কারণ আমরা ওই দিকে ঘুরেছিলাম। তাহলে ভাবো মানে আমরা দুদিন এসেছি কিন্তু এই ধারে আসিনি, তাহলে কত বড় পার্কটা। আমরা শুধু সোজাই গিয়েছিলাম। এই দেখো মানে সেই দিনকে যে কি বলবো, আকাশটা এত পরিষ্কার ছিল, মেঘ মানে কোনো মেঘ হয়নি, বাট আমাদের টাইম শর্ট ছিল, কারণ আমরা এত ঘুরেছি, 2.5 ঘন্টা ঘুরেছি, 2-2.5 ঘন্টা, তো এতটা ঘুরেছি। আর আমরা একটু লেট করে গিয়েছিলাম, এর জন্য না মানে কি বলবো টাইম শর্ট ছিল, এর জন্য আমরা ঘুরতে পারিনি, নাহলে আরও অনেক জায়গায় ঘুরতাম আমরা সেই দিনটা, তো ভেবেছিলাম, কিন্তু টাইম শর্ট ছিল। আর এই দেখো এই জায়গাটাও তোমরা দেখেছো, এই জায়গাটাও আমি এর আগের বার এসে ভিডিও করেছিলাম। এই জায়গাটা যতবারই আসবো ততবারই মনে হবে এই জায়গাটায় যাই, কারণ এত সুন্দর গাছপালা, অনেক ডিজাইন করা আছে গাছগুলোকে কেটে, তো আমার তো খুব ভালো লাগছিলো। এখানে আমি একটা ভিডিও বানিয়েছিলাম, এই দেখো আমি এটা <laughs> ভিডিও ছিল আমার। তো এই দেখো, এইখানটা আমরা হেঁটে সব যাচ্ছি। তো আমার বড়মশাই এখানে ক্যামেরা তো করেছে। তো এই দেখো, এখানেও একটা ঝর্ণা আছে, এখানে আমরা অনেক ফটো তুলেছিলাম, অনেক ফটো। মানে এখানে এত সুন্দর জায়গাটা, এখানে অতটা ভিড় নেই, কিন্তু এখানে অনেক সুন্দর। আর একটা জায়গা আছে, সেখানে তো অনেক ভিড় ছিল, মানুষ ছিল। এই দেখো একটা প্লেন যাচ্ছে, এরোপ্লেন যাচ্ছে। তোমাদের একটা কথা বলি, বলা হয়নি এতদিন, তো একটা খুশির খবর। খুশির খবর বলতে হচ্ছে আমার এরোপ্লেনটা দেখে মনে পড়লো যে তোমাদের তো এটা জানানোই হয়নি। তো আমি আজকে কবে যাচ্ছি সেটা রিভিল করছি না, বাট আমি এটুকু বলছি যে আমি বাড়ি যাচ্ছি, আমি দেশের বাড়িতে যাচ্ছি। আমি তো অনেক এক্সাইটেড। তো তোমরা অনেক ভালো ভালো ব্লগ দেখতে পাবে এরপরে, কারণ আমি দেশে অনেক জায়গায় ঘুরবো। এখানে তো অতটা ঘুরতে পারি না, দেশে তো অনেক অনেক জায়গায় ঘুরবো। তাহলে আমি সেখানে মানে কি বলবো, সেখানে অনেক ভালো ভালো ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। তোমরা অনেক ভালো ভালো মানে জায়গা, আমরা কোথায় থাকি, কোথায় ঘুরতে যাচ্ছি, সব দেখতে পাবে তোমরা। তো আমি ফ্লাইটে যাব, তার জন্য আমার এরোপ্লেন দেখে মনে পড়লো। তো এই দেখে চলে এসেছি আমরা। এটা ছোট্ট বড় একটা পাহাড় বলতে পারো। তো এখানে একটা মন্দির আছে, এখানে আমি একটা আমার দোকান ছিল, আজকে কোনো দোকান বসেনি খাবারের, যে কোনো খাবার খাও বা আইসক্রিম, মানে অনেক কিছু বসে, অনেক কিছু বসে, বাট আজকে কিচ্ছু বসেনি। তো আজকে লাকটা খুবই খারাপ ছিল। এই দেখো রকেট যাচ্ছিলো, হ্যাঁ, তো রকেটে এইভাবে দাগ দিচ্ছিল, আমার তো খুব সুন্দর লাগে এটা দেখতে। তারপরে এই দেখো আমরা পাহাড়ে বসে আছি। এবার আমাদের বাড়ি যাওয়ার সময় আসছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই করে জানিও। টাটা, আবার দেখা পরে ভিডিও।